Hello everyone, most welcome, welcome back once again. I'm Sagor in front of you. এই ছোট্ট একটি ভিডিও থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার, যে ইনফরমেশনগুলো জানলে আপনার ইংরেজি শেখার যে ভীতি ছিল এবং ইংরেজিটা কীভাবে শিখতে হয় সে সম্পর্কে আপনি একটি ধারণা পাবেন। অর্থাৎ কি আমি কথা বলছি আপনাকে ইংরেজি গ্রামার কীভাবে শেখা উচিত এবং ইংরেজি গ্রামারের সাথে আমাদের ল্যাঙ্গুয়েজ কীভাবে রিলেটেড সেই বিষয়টি আজকে বোঝানোর চেষ্টা করব। সো ভিডিওটি আপনি এই ছোট্ট একটি ভিডিও আপনি চেষ্টা করবেন শেষ পর্যন্ত দেখার, তাহলে আপনার যে পারসেপশন, আপনি যে আগে যেভাবে পড়তেন এবং এখন কীভাবে পড়া উচিত সেটি আপনি একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন আমার এই ক্লাস থেকে। সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, প্রথমত আমরা আজকে কথা বলবো হচ্ছে একটি সেন্টেন্স নিয়ে এবং একটি সেন্টেন্সের ভিতরকার কিছু কথা, কিছু তথ্য, কিছু ইনসাইটেশন আমরা দেখব। অর্থাৎ কি একটি সেন্টেন্সকে আমরা কিভাবে দেখতে পারি, একটি সেন্টেন্স দেখার দর্শন কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো। তো চলুন আমরা কথা বলি আজকে। প্রথমত আগে বলে রাখি, দেখুন আমরা ছোটোবেলা থেকে আমাদের শিক্ষার্থীদের ইংরেজি গ্রামার শেখানোর চেষ্টা করি, কিন্তু ইংরেজি গ্রামার শেখানোর ক্ষেত্রে আমরা যে ভুলটা করি, তাদেরকে আমরা ইংরেজি গ্রামারের ধরে ধরে রুলস ধরে ধরে শেখাই, বাট আমরা তাদেরকে ইনসাইটেশন শেখাই না। অর্থাৎ কি একটা গ্রামারের ভেতরকার যে হচ্ছে দর্শন সেটা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি না। প্রতিটা জিনিস দেখার যে একটা দর্শন আছে, একজন শিক্ষার্থীকে যদি আপনি যদি একটি সেন্টেন্সের দর্শন শেখাতে পারেন যে একটি সেন্টেন্সকে এতভাবে দেখা যায়, তাহলে সেই শিক্ষার্থী কখনো তাকে আর গ্রামার নিয়ে ওই সেন্টেন্সকে জাজ করতে হবে না, সে তখন ওই সেন্টেন্স দিয়ে গ্রামারগুলোকে জাজ করবে। তো চলুন আমরা বিষয়টি একটু বোঝানোর চেষ্টা করি। আমি একটি সেন্টেন্স লেখার চেষ্টা করছি, Raju is a doctor. আমি লিখছি Raju is a doctor. দেখুন এটি একটি পরিপূর্ণ বাক্য হয়েছে। কিভাবে পরিপূর্ণ বাক্য হয়েছে সেটি বোঝার চেষ্টা করুন। আমরা প্রথমত সবাই দুইটা টপিকস নিয়ে কথা বলবো, পার্টস অফ স্পিচ এবং পার্টস অফ সেন্টেন্স। দেখুন বোঝার চেষ্টা করুন একটু ভালোভাবে। পার্টস অফ স্পিচ এবং পার্টস অফ সেন্টেন্স এই দুইটা শব্দের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন কিনা। পার্টস অফ স্পিচ বলতে কথার অংশ, আর পার্টস অফ সেন্টেন্স হচ্ছে বাক্যের অংশ। কথাগুলো কিন্তু একই শোনা গেলেও একটু পার্থক্য আছে। দেখুন পার্টস অফ স্পিচ বলতে আমরা কাদেরকে বুঝি? Noun, pronoun, adjective, adverb, conjunction, preposition, interjection, এগুলো আমাকে বুঝি, ভার্ব, এদেরকে আমরা কি বুঝি? Parts of speech. কিন্তু পার্টস অফ সেন্টেন্স বলতে কাদেরকে বুঝি আমরা? পার্টস অফ সেন্টেন্স বলতে আমরা বুঝি সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট, এদেরকে বুঝি বেসিক্যালি, তাই না? এরপরে আছে মডিফায়ার আছে, যেগুলো আমরা আস্তে আস্তে কথা বলার চেষ্টা করব। তাহলে দেখুন আমরা এখানেই কিন্তু বুঝে ফেলছি যে হচ্ছে আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন। পার্টস অফ স্পিচ আর পার্টস অফ সেন্টেন্স, এই যে পারসেপশনটা, এই যে দেখার যে পারসেপশনটা, আপনি প্রথমত এই এটাকে আপনি একটি সেন্টেন্স বিবেচনা করুন। প্রথমত আপনি বিবেচনা করবেন এটা সেন্টেন্স হয়েছে কিনা। যদি একটি বাক্য যদি পার্টস অফ স্পিচের সমন্বয়ে গঠিত হয়ে যদি একটি পরিপূর্ণ অর্থ প্রদান করে তাকে আমরা সেন্টেন্স বলি। কথাটা মিলিয়ে নেবেন। আমি যদি লিখতাম is is a doctor Raju, sentence কি হইতো? Is a doctor Raju, এই সেন্টেন্সটা কি হইতো? হইতো না কিন্তু। কিন্তু অথবা হচ্ছে আমি যদি লিখতাম রাজু এ is doctor, সেন্টেন্সটি কি হইতো? হইতো না। কেন হতো না? অর্থাৎ কি প্রতিটা পার্টস অফ স্পিচ বসার একটি নির্দিষ্ট সিকোয়েন্স আছে এবং সেই সিকোয়েন্স অনুযায়ী তাদেরকে বসতে দিতে হয়। এখন এটিকে আমি বলছি একটি সেন্টেন্স। কি বললাম? এটি একটি বাক্য। এবার এই বাক্যের মধ্যে কি আছে? এই বাক্যের মধ্যে এই ছোট ছোট অংশ হচ্ছে পার্টস অফ স্পিচ। এই বাক্যের মধ্যে কি আছে? ছোট ছোট অংশ, যাকে আমরা বলছি পার্টস অফ স্পিচ। তাহলে রাজু কোন পার্টস অফ স্পিচ? নিঃসন্দেহে নাউন। Is হচ্ছে কি ভার্ব, এ হচ্ছে ডিটারমিনার বা আর্টিকেল, আমরা ডিটারমিনারই বলি বা অ্যাডজেক্টিভও বলতে পারি, ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ। আর ডক্টরকে আমরা এখানে বলছি হচ্ছে, এটাকে বলছি আমরা নাউন বলছি, তাই না? আচ্ছা, তাহলে আমরা নাউন, ভার্ব, ডিটারমিনার বা হচ্ছে অ্যাডজেক্টিভ আর নাউন আমরা দেখলাম পার্টস অফ স্পিচ বিবেচনা করে। এবার এই পার্টস অফ স্পিচগুলোকে সাজিয়ে সুন্দর করে লেখাই হলো সেন্টেন্স, এতটুকু বুঝতে হবে। কিন্তু আমরা আমাদের শিক্ষার্থীদের কিভাবে শেখাই? আমরা আমাদের শিক্ষার্থীদের শেখাই যে পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার এবং এই পার্টস অফ স্পিচগুলোর কাজে কিন্তু আমরা কাজ শিখিয়ে কী করবো? আমরা যদি একটি সেন্টেন্স দিয়ে যদি একজন শিক্ষার্থীকে বোঝাই যে হচ্ছে খেয়াল করতে হবে যে নাউনের পজিশন, যে সবসময় সাবজেক্ট পজিশনে নাউন বসবে এবং অবজেক্ট পজিশনে, মনে রাখবেন সাবজেক্ট আর অবজেক্ট কথাটা আমি চলে আসছি যদিও এখন। এবার সাবজেক্ট আর অবজেক্ট কোন পারসেপশনে বললাম? সাবজেক্ট আর অবজেক্ট বলছি হচ্ছে আমি সেন্টেন্স বিবেচনায়। তাহলে এখন পার্টস অফ স্পিচ থেকে কিন্তু আমি পার্টস অফ সেন্টেন্সে মুভ করছি। তাহলে কি বললাম? পার্টস অফ স্পিচ থেকে কিন্তু আমি পার্টস অফ সেন্টেন্সে মুভ করছি। দেখুন আমাদের ইংরেজি শেখার প্রধান উদ্দেশ্য কি? বাক্য তৈরি। আমাদের ইংরেজি শেখার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের কথাগুলোকে, আমাদের এলোমেলো যে শব্দগুলো, যে শব্দ ভাণ্ডার আমাদের মাথায় আছে, সেই শব্দ ভাণ্ডারগুলোকে সুন্দর করে সাজিয়ে উপস্থাপন করা অথবা লিখে প্রকাশ করা। আমাদের উদ্দেশ্য তো এটা। যদি উদ্দেশ্য এটা হয়ে থাকে তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে একটি বাক্যের প্রণালী, গঠন প্রণালী কি সেটা বোঝার চেষ্টা করা। অর্থাৎ কি আমরা রুলস মুখস্থ করে গ্রামার শিখতে যাই, যে কারণে আমাদের বছরের পর বছর আমরা গ্রামার শিখেই যাই, বাট হচ্ছে আমরা অ্যাপ্লাই করতে পারি না। কারণ আমাদের পরীক্ষায় কিন্তু কখনো জাজ করা হয় না যে হচ্ছে আমরা গ্রামার পারি কিনা। আমাদের পরীক্ষায় জাজ করা হয় যে হচ্ছে আমি ল্যাঙ্গুয়েজ পারি কিনা, আমি ইংরেজি ল্যাঙ্গুয়েজটা বুঝি কিনা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ বেস কোশ্চেন আসে আমাদের। তাহলে একজন শিক্ষার্থীকে যখন শেখানো হবে তখন তাকে আমাদেরকে ইনডাকটিভ মেথড, আমি কি বলছি ইনডাকটিভ মেথড, অর্থাৎ কি প্যাসেজের মাধ্যমে, অর্থাৎ কি একটি সেন্টেন্স আপনি একজন স্টুডেন্টকে পড়াবেন, পড়ানোর মাধ্যমে তাকে গ্রামার শেখানোর চেষ্টা করুন। তাহলে কি হবে, সে কিন্তু আর কিন্তু ধোঁয়াশার তৈরি সৃষ্টি হবে না তার মধ্যে। সে প্রথমত পার্টস অফ স্পিচ শিখবে, তারপরে হচ্ছে ভয়েস সেন্স শিখবে, ন্যারেশন শিখবে, শেখার পরে হচ্ছে সে কী করবে, লেখার চেষ্টা করবে। কিন্তু তখন তো আপনি তাকে গ্রামার শেখানোর চেষ্টা করছেন, কিন্তু গ্রাম গ্রামার হচ্ছে কি ইংরেজি ল্যাঙ্গুয়েজের খুব সামান্য ছোট্ট একটা পার্ট। গ্রামার হচ্ছে কি ইংরেজি ল্যাঙ্গুয়েজ শেখার খুব ছোট একটা পার্ট। দেখুন এই গ্রামারের প্রথমত একটু বলি, দেখুন আমরা যে হচ্ছে ডিকশনারি বা অভিধান বলি, এই অভিধানে কি থাকে? অভিধানে হচ্ছে আমাদের যে ইংরেজি যে ভাষায় যে শব্দগুলো আমরা ব্যবহার করি সেই শব্দগুলো একটি সিকোয়েন্স অনুযায়ী সুন্দর করে ডিকশনারিতে সাজানো থাকে এবং সেই ডিকশনারিটা আমরা পড়ি। কিন্তু একটি ডিকশনারি মুখস্থ করে ফেললেই কি আপনি কি ইংরেজি শিখবেন? কখনোই পারবেন না। আপনাকে শিখতে হবে ওই শব্দগুলোকে কিভাবে সাজিয়ে লিখতে হয়, ওই শব্দগুলোকে কোথায় কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তাহলে আপনি যদি একটি ডিকশনারি মুখস্থ করার থেকে যদি আপনি যদি দশটা বাক্য নিয়ে যদি হচ্ছে সেই বাক্যের দর্শন যদি আপনি বুঝতে পারেন যে এই বাক্য এইখানে কাজ করছে, এখানে নাউন হিসেবে এই বাক্যে এই সাবজেক্ট হিসেবে নাউন বসেছে, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন। তাহলে আপনি প্রথমত একটি বাক্যকে চিন্তা করবেন হচ্ছে বাক্যকে যখন আপনি একটি ইংরেজি যখন মনে করেন আপনি একটি প্যাসেজ পড়ছেন, প্যাসেজের মধ্যে দেখবেন ফুল স্টপ থাকে। ফুল স্টপ মানে কি ওইখানে ওই একটা সেন্টেন্স। তাহলে ওই সেন্টেন্সকে আপনি প্রথমে সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট। সাবজেক্ট বলতে কি যাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে সে হচ্ছে ওই সেন্টেন্সের সাবজেক্ট, এবং কর্ম অবজেক্ট বলতে আমরা বুঝি কর্ম, আর কমপ্লিমেন্ট বলতে পরিপূরক, মানে কি সে সাবজেক্টের কমপ্লিমেন্ট হবে নাকি অবজেক্টের কমপ্লিমেন্ট। যদিও এ নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও করব। আমি আজকে যেটা বোঝানোর চেষ্টা করছি যে আপনি একটি সেন্টেন্সকে দুইভাবে জাজ করবেন, যদি জাজ করতে পারেন তাহলে আপনার ইংরেজি ভাষা শেখা অনেক বেশি ইজি হবে। তাহলে আপনি একটি সেন্টেন্সকে প্রথমে বিবেচনা করবেন সাবজেক্ট, অবজেক্ট আর কমপ্লিমেন্ট হিসেবে, যে এখানে সাবজেক্টকে, এখানে অবজেক্টকে এবং হচ্ছে এদের পরিপূরককে, এদের পরিপূরককে। দেখুন এখানে রাজু যে ডক্টর সে একই ব্যক্তি না, তাহলে এ কিন্তু সাবজেক্টের পরিপূরক, তাই না? এ কিন্তু আবার কি সাবজেক্টের পরিপূরক। তাহলে এভাবে হচ্ছে আপনি জাজ করবেন যে হচ্ছে কে কার পরিপূরক, এটা আপনি জাজ করলেন। এবার আপনি কি করবেন যে এই ছোট ছোট যে ওয়ার্ডগুলো নিচ্ছি আমরা এখানে, এই ওয়ার্ডগুলোকে আপনি বাইরে বের করে নিয়ে আসবেন। আপনি রাজুকে বাইরে বের করে নিয়ে আসলেন, নিয়ে এবার আপনি বলবেন যে হচ্ছে রাজু কোন পজিশনে বসছে, সাবজেক্ট পজিশনে, তাই তো? এখন তাহলে রাজু কোন পার্টস অফ স্পিচ? নিঃসন্দেহে নাউন। তাহলে আপনি এতটুকু বুঝলেন যে রাজ সাবজেক্ট পজিশনে কে বসতে পারে? নাউন বসতে পারে, এতটুকু তো আপনি বুঝলেন। ওকে, এবার আপনি ইজটাকে বের করে নিয়ে আসলেন। ইজটা হচ্ছে কি? ভার্ব। এখন ভার্বটা বসেছে কোথায়? সাবজেক্টের পরে। ভার্বটা কোথায় বসছে? এই যে হচ্ছে সাবজেক্টের পরে হচ্ছে আমাদের ভার্ব বসেছে। তাহলে আপনি যখন একটি বাক্য যদি কল্পনা করবেন, আপনার মাথায় যদি সাবজেক্ট থাকে ভার্ব থাকে, তাহলে আপনি সাবজেক্টের পরে নিঃসন্দেহে ভার্ব বসাবেন, এতটুকু তো আপনি নিশ্চিত। তাহলে আপনি কি করবেন? সাবজেক্টের পরে হচ্ছে ভার্বটাকে বসিয়ে দিলেন। তাহলে দেখুন তো আপনার শেখা কিন্তু অনেক বেশি ইজি হচ্ছে। সো এভাবে আপনি যদি চেষ্টা করেন, আমি আশা করি যে হচ্ছে আপনি আগে যেভাবে শিখছেন তার তুলনায় আপনি একটি সেন্টেন্সকে দুইভাবে বিবেচনা করবেন। একটা হচ্ছে Form unit, একটা কি বললাম Form unit, আর একটা হচ্ছে Function unit. একটা হচ্ছে Form unit, একটা হচ্ছে Function unit. আমরা Form unit কাকে বলছি? পার্টস অফ স্পিচ, অর্থাৎ কি একটি পার্টের স্পিচের অংশ। এই যে রাজু একটা পার্টস অফ স্পিচ, is একটা স্পিচ, এ একটা স্পিচ, ডক্টর একটা পার্টস অফ স্পিচ, অর্থাৎ কি একটা কথার একটা অংশ। পার্টস অফ স্পিচ মানে কথার অংশ। আর Function unit কোনগুলো? এই যে সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট। দেখুন আমরা যখন কোনো নাটক দেখি তখন নাটকে কি একজন যিনি অভিনয় করেন, যিনি অভিনেতা, তাকে রিয়েল নাম ইউজ করা হয়? রিয়েল নাম কিন্তু ইউজ করা হয় না। সেখানে ওইখানে যে চরিত্র, সেই চরিত্র অনুযায়ী কিন্তু তাকে তার নাম দেওয়া হয়। ঠিক এখানে ইংরেজি বাক্যের দুই ধরনের চরিত্র আছে। সে হচ্ছে একবার স্পিচে যখন অভিনয় করে তখন সে সে নিজের নাম নিয়ে বসে, আর যখন সে সেন্টেন্সে বসে সে তখন ওখানে তার যে নাম দেওয়া হয় সেই নাম নিয়ে তাকে হচ্ছে চলতে হয়। তাহলে ইংরেজি বাক্যকে আপনি একটি যদি একটা নাটক কল্পনা করেন, যদিও কথাটা কতটা ক্লিয়ার জানি না, যে হচ্ছে একটি বাক্যকে আপনি যদি নাটকের সাথে তুলনা করেন তাহলে নাটকে যদি দেখেন এখানে সে ক্যারেক্টারে তাকে যে ক্যারেক্টার দেওয়া হচ্ছে সে কিন্তু সেই সেই নাম নিয়েই বসছে। কিন্তু আপনি যখন এই বাক্য থেকে তাকে বের করে তাকে যখন রিয়েল লাইফে নিয়ে আসবেন, সে কিন্তু রিয়েল লাইফে সে রিয়েল লাইফে নিজেই হিরো, অর্থাৎ কি তার যে নাম তাকে কিন্তু সেই নামে ডাকতে হবে। অর্থাৎ সে নাটকে তাকে যে নামে দেওয়া হয়েছিল সে নামে ডাকলে কিন্তু হবে না। ঠিক একইভাবে একটি বাক্যকে আপনি দুই বেজে চিন্তা করবেন। নাম্বার ওয়ান চিন্তা করবেন হচ্ছে পার্টস অফ সেন্টেন্স হিসেবে বিবেচনা করবেন, যাকে আমরা বলছি Function unit, এবং একটি স্পিচের সাথে তুলনা করবেন। কখন তুলনা করবেন? যখন আপনি একটি বাক্যের গঠন বুঝতে পারবেন তখন তাকে আপনি স্পিচের সাথে তুলনা করবেন। সো এভাবেও আশা করছি আপনি যদি ইংরেজিটা শিখেন Function unit এবং Form ইউনিটের মাধ্যমে, তাহলে আশা করি আপনার ইংরেজি শেখাটা অনেক বেশি ভালো হবে। এবং আমরা আমাদের শিক্ষার্থীদের ঠিক এভাবে শিখিয়ে থাকি, তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে হচ্ছে আমরা গ্রামারের যে দর্শন কি, একটা গ্রামার শিখতে গেলে প্রতিটা শিক্ষার্থীদের যদি ইনসাইটেশন থাকে যে আমি এই জিনিসটা শিখছি এর ভিতরে দর্শন এটা, সে যদি বুঝতে পারে তাহলে কিন্তু তার বোঝার পথটা আরও বেশি সহজ হয়। সো এভাবে চেষ্টা করবেন আপনারাও শেখার। So thank you very much for watching this lesson. Stay safe.